Maulana Gulam Rabbani, এই যে ইনি হলো আমার স্বামী। সে একটা মাওলানা, বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে বোঝায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্ত দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা। আমার ডক্টর ইউনূস স্যারকেও আমার একটা কথা বলার, আমি জামাতের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে?
দুইটা পুরুষ হইতে মহিলারা সাবধান, একটা হলো দুলা ভাই আর একটা হলো দেবর। এরা মৃত্যুতুল্য, এরা বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। এই দুইটা পুরুষের কাছে মা বোনেরা বেশি নির্যাতনের শিকার হয়। ঘরের কথা বলা যায় না, রাগ করতেছেন? দুলা ভাই আপনাদের এলাকায় আছে না নাই? দুলা ভাই বাড়িতে আসছে, শাশুড়িরা হলো সবচেয়ে বেশি খারাপ। নাস্তার প্লেটটা সাজাইয়া 14 বছরের যুবতী শালীকে বলে, যা মা যা, তোর দুলাভাইকে একটু নাস্তা খাওয়া। কথা কয় না। শাশুড়ি হলো মায়ের মতো, জামাইয়ের সাথে সামনে গেলে গুনাহ হবে না। যাই বলবে, বাবা জামাই তুমি খাও, খাওয়া দাওয়া করো, শরীরটা শুকে গেছে বাবা, নিজের প্রতি যত্ন নিও, আমার মেয়েটারে ভালোবাসা দিও, বাবা ব্যবসা বাণিজ্য মন দিয়ে করো, আল্লাহ রোজগারে বরকত দেবে। শাশুড়ি মায়ের মতো দুইটা খাওয়াও দেবে, দুইটা পরামর্শও দেবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু যখন ডিজিটাল শালিকে পাঠায়া দিল, দুলা ভাই আর শালি একই রুমে, নাস্তার প্লেটটা যখন নিয়ে গেছে, ডেকে বলতেছে, দুলা ভাই আপনার নাস্তা। কয়, পাগলি রে, আমি কি নাস্তা খাওয়ার জন্য আসি? আমি আসি তোরে এক নজর দেখার জন্য। কথা কয় না। শালি তখন বলে, দুলা ভাই আপনি আমার এত ভালোবাসেন। কয়, বাসি না মানে হাতটা আগায়া দে। যখন হাতটা আগায়া দিয়েছে, হালকা একটা ডাবা দিয়েছে, ঠাসি দিয়েছে। নিয়ে চিন্তা করে মজাই তো লাগে। কয়, চল বিকেলে একটু ঘুরতে যাবো। কয়, অবশ্যই যাব। কথা কয় না। এবার দুলা ভাইয়ের মোটর সাইকেলে চইরা বড় আপার স্বামীর জন্য মাঝখানে একটা ভ্যানিটি ব্যাগ দিয়া মাঝখানে গ্যাপ রাখছে। দুলা ভাই হলো বিষে আনা, যেই রাস্তার মোড় আর যে রোড, বাপরে বাপ, ভাঙ্গা দেখে এমন একটা কষা হাইটনিক ব্রেক মেরে দিছে বাবা, এক ব্রেকে শাড়ি ফাঁকা জায়গা পূরণ করেছে। এজন্য মা বোনদের বলি, মা দুইটা পুরুষের মোটর সাইকেলে কখনো উঠবেন না, একটা দেবর আর একটা দুলা ভাই। বরিশালের একটা ছেলে ফোন দিয়ে কি কান্নাকাটি, ফোন দিয়ে খালি কান্দে। আমি বলি, এই বাবা, এই আমি ব্যস্ত মানুষ, কান্দাকাটি করিস না, তো কান্দন শোনার সময় নাই। ঘটনা কি ঘটছে খুলে। কয় হুজুর আপনি বলেন, বড় ভাইয়ের বউকে কি ছোট ভাই বিয়ে করা যায়? আমি বলছি, এই বড় ভাই কি মরছে? কয় না হুজুর, আমি সে হতভাগা বড় ভাই, আমার বউকে নিয়ে আমার ছোট ভাই ভেগে গেছে। আমি টেনশন করিস না, থাক, কয়েকদিন ঘুরে আবার আসবে। কথা কয় না কেন? এই জন্য মা বোনদেরকে বলি, মা খবরদার খবরদার, দেবর আর দুলা ভাই থেকে সাবধান। কথা কও। কিন্তু ডিজিটাল ভাবি যদি হয়, একবার যদি বলে ভাই, একবার খালি দেবর যদি সুযোগ পায় বলে ভাবি আপনার যে চেহারা দেখলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে, ভাবি তো সেই খুশি। কথা কয় না কেন? আর এই বদমাইশ, তোর ভাবির যদি বিয়ে না হয় তাহলে ভাবিটা কিস কার? কথা কয়। আর ভাবি যদি ইমানদার হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম, ডেকে বলতো এই দেবর, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার শুধু তোর ভাইয়ের আছে, তুই আমাকে দেখতে পারবি না, আমাকে দেখা তোর জন্য হারাম। কথা বোঝেন না? তো যাই, আর ঘরের কথা বললাম না, আপনারা বুঝে নেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, যারা বলেন আমিন। রাত অনেক হয়ে গেছে, দোয়া করে দেই, এখন দোয়া করে দেই, অনেক রাত হয়েছে না? ঠিক আছে, এদিক খেয়াল করে বাজান গো আমার। ওয়ালিদ বিন মুগিরার মা ডেকে বলে, বাবা রে, তোর চাচা বাড়িতে ঘুর ঘুর করতেছিল, তোর চাচারে ডাইকে মনের বাসনা পূরণ করেছিলাম, যার ফলে তোর জন্ম হয়েছে। নবী যা বলেছে সত্য, তোর বাবা তোর জন্ম দেয় নাই, দিয়েছে তোর চাচাই। কথা কয় না। তাহলে ওটা যদি হারামজাদা হয়, ওটা যদি বাস্টার্ড হয়, ওটা যদি অবৈধ হয়, তাহলে বিয়ের আগে ফ্রান্সের মহিলারা সন্তান জন্ম দেয়, স্বামী থাকলে এটা যদি অবৈধ হয়, স্বামী না থাকলে ওটা কি ডবল অবৈধ? কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়, ওটাও হারাম। কথা বলে ঠিক কি না? এই জন্য ফ্রান্সের লোকেরা কার্টুন প্রদর্শন করে, নাক বেঁকা করে একদিকে, আর এই জায়গায় দাড়ি লাগায় রসুলের কার্টুন বানায়। রসুলকে দেখতে কার্টুনের মতো। আপনার আমার নবী হলো পৃথিবীর সব চাইতে সুন্দর মানুষ। এই পৃথিবীর এক নাম্বার সুন্দর মানুষটার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মুহাম্মদ মানে প্রশংসিত। আজে বাজে যতই গালি দে, যখনই বলবে মুহাম্মদ, তার মানেই প্রশংসিত। এত গালিগালাজ দিয়ে কোনো লাভ হবে না। যেখানে আল্লাহ রব, সেখানে নবী রহমত। আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কি না? এজন্য ওই নাস্তিকদের দুই চারটা গালিতে আমরা মন খারাপ করব না, আরে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবো। আর যদি সুযোগ পাই ওইরকম নাস্তিককে ধরে জাহান্নামে পাঠাইয়া দেব। রাজি কারা দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নবীজির দুশমনদের কোনো ক্ষমা হবে? হাত নামান। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আজকের আলোচনা থেকে আমল করা তৌফিক দান করুন। রাত অনেক গভীর হয়েছে, 12টার কথা বলে প্রায় 1টার কাছাকাছি নিয়ে আসছি। আপনারা ধৈর্য সহকারে শুনেছেন। আরো বাকি যে কথাগুলো আছে ওগুলো বলতে গেলে আরো আধা ঘন্টা লাগবে, আর কথা না বাড়াই। ওই চারটা সুন্নত শোনা লাগবে, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে যুবকেরা চায় আমরা একটু বউকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়, এদিক খেয়াল করেন। এই যুবক, আম্মা জান আয়েশা ডেকে বলেন, রসুল যখন বাহিরে যাইতেন আমি আয়েশাকে চুমো খেয়ে বাহিরে যাইতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রসুল যখন বাহিরে যাইতেন আম্মা জান আয়েশাকে চুমো খেয়ে যাইতেন। এই জন্য প্রত্যেকটা স্বামী আপনারা এই আমল করবেন, যখন বাড়ি থেকে বের হবেন স্ত্রীকে চুমো খেয়ে বাহিরে যাবেন। কোন স্বামী যদি বউকে চুমা খায় বাহিরে যায়, ও কি তার বউয়ের কথা ভুলে থাকতে পারবে? সে কি পরকিয়া করবে? করবে না। এক নাম্বার ভালো আমল, কথা কয় না কেন? দুই নাম্বার এদিক খেয়াল করেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, রসুল যখন বাহির থেকে ফিরতেন কিছু না কিছু হাদিয়া নিয়ে বাড়িতে আসতেন। সুবহানাল্লাহ বলেন। আমি যে খাবারগুলো পছন্দ করতাম রসুল মাঝে মাঝে সেই খাবারগুলো নিয়ে এসে আমারে খাওয়াইতেন। সুবহানাল্লাহ বলে। তার মানে স্ত্রীর জন্য তার পছন্দের খাবার মাঝে মাঝে নিয়ে এসে খাওয়ানো রসুলের সুন্নত। কথা বলে ঠিক কি না? এখন আপনার বিবি কেক পছন্দ করুক আর বিস্কুট হোক আর আপেল হোক আর যেটাই হোক, মাঝে মাঝে বউয়ের পছন্দের খাবার নিয়ে এসে হাতটা পেছনে রেখে বলবেন, বলো তো কি নিয়ে আসছি? কথা কয় না, একটু রসিকতা করবেন, বোঝা গেল? রসিকতা করে বলবেন, বলো তো কি নিয়ে আসছি? আমি বলতে পারতেছি না, চোখটা বন্ধ করো যান, এই যে কথা কয় না, এই যে তোমার পছন্দের খাবার নিয়ে আসছি। কথা বলে ঠিক কি না? হ্যাঁ, মাঝে মাঝে বউয়ের জন্য তার পছন্দের খাবার নিয়ে যাওয়াও রসুলের সুন্নত। পারবো তো ইনশাআল্লাহ। এই ওয়াজ এক জায়গায় করতে গেছি, এক ছেলে লাফ মেরে বলতেছে, হুজুর আমি বাইরে ফেন্সিডিল খাই, বউয়ের জন্য এক বোতল আনবো। কত বড় শয়তান চিন্তা করে, এরকম দুষ্টামি করা যাবে না। হ্যাঁ, বউয়ের জন্য হালাল খাবার নিয়ে আসবেন, বউ যে খাবার পছন্দ করে। 3 নাম্বার, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি আমার উরুর উপরে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন। তাহলে স্ত্রীর রানের ওপরে উরুর।
Jannater Thikana Islamic ওয়াজ শুনুন, আখিরাতের জীবন গড়ুন।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।